আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন থেকে যে কোনো দেশের লেখা জাস্ট একটা ক্লিকই আপনারা বাংলা করে পড়তে পারবেন এবং কি শুনতে পারবেন। আপনাদের মধ্যে অনেক ভাই আছেন যে আরবি বা ইংলিশ বা চায়না লেখা আপনারা পড়তে পারেন না, তবে এখন থেকে ভাই চিন্তার কোনো কারণ নেই, যে কোনো দেশের লেখাই জাস্ট একটা ক্লিকে আপনারা বাংলা করে পড়তে পারবেন এবং কি শুনতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখুন ইংলিশ লেখা, এটা আপনাদেরকে বাংলা করে এখন শুনিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
সো এইভাবে আপনারাও চাইলে যে কোনো দেশের লেখা জাস্ট একটা ক্লিকই আপনারা বাংলা করে পড়তে পারবেন এবং কি শুনতে পারবেন। তো চলুন এই কাজটা কিভাবে আপনারা করবেন সবকিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন Hi Translate, ঠিক আছে? Hi Translate লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের ফোনে দেখবেন যে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন যে গেট পারমিশন নামে একটা সেটিং আসবে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে দেখবেন Hi Translate, এই সেটিংটি আপনারা চালু করে দেবেন, ঠিক আছে? চালু করে দেওয়ার পর জাস্ট ব্যাকে আসবেন, আসার পর এখান থেকে অ্যাকসেপ্ট করবেন। তারপর এখান থেকে আরেকটি হচ্ছে সেটিং আপনাদের অ্যালাউ করে দিতে হবে, Hi Translate এই সেটিংটাও আপনারা অ্যালাউ করে দিবেন। সো অ্যালাউ করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে উপরের দিকে দেখবেন যে দুইটা সেটিং আছে, এইখানে যে ইংলিশ লেখা আছে এটা আমরা এখান থেকে বাংলা করে দেবো, ঠিক আছে? সো আপনারা এখানে এই পাশে যেটাই থাক না কেন এটা বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করার পর এই পাশে দেখবেন যে হিন্দি লেখা আছে, এই পাশে মূলত হচ্ছে আপনারা কি ধরনের লেখা বাংলাতে হচ্ছে কনভার্ট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, আরবি, হিন্দি বা ইংলিশ যেটাই হোক না কেন। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য ইংলিশটা সিলেক্ট করলাম। তারপর একটু নিচের দিকে তিনটা সেটিং আপনারা পেয়ে যাবেন। প্রথম সেটিংটা হচ্ছে সিম্পল, যদি এটা আপনারা সিলেক্ট করেন তাহলে যে কোনো লেখা শুধু বাংলা হবে, এবং কি শেষে যে সেটিংটা আছে স্পেস, এটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে যে কোনো লেখা বাংলা হবে এবং কি আপনাকে পড়ে শোনাবে। সো আমরা হচ্ছে শেষেরটাই সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার সাথে সাথেই দেখবেন যে আপনাদের ফোনের স্ক্রিনে একটা পপ আপ শো করবে। তো এটা সবসময় আপনাদের ফোনে থাকবে। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে যেই লেখাটি আপনি বাংলা করে পড়তে চান এবং কি শুনতে চান সেই লেখাটার উপর এই পপ আপটি কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকবেন, তাহলেই সেই লেখাটি বাংলা হয়ে যাবে এবং কি আপনাকে পড়ে শোনাবে। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে যে কোনো দেশের লেখা একটা ক্লিকেই বাংলা করে পড়তে পারবেন এবং কি শুনতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো।